আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা একই সাথে আলোচনা শুনবো, জানবো স্বপ্নে কোনো মানুষ যদি তার নিজের শরীরের মধ্যে চুলকানি দেখে এর তাবির কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। হ্যাঁ, প্রত্যেক ভিডিওতে বলা হয় যে ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তাই, এর বাইরে আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। যাই হোক, স্বপ্নে আঁচিল দেখার অর্থ হচ্ছে প্রচুর বর্ধনশীল সম্পদ। তবে আঁচিল এবং চুলকানি দেখা বর্ধনশীল সম্পদ বলা হয়। শুকনো খুজলি, হ্যাঁ, অথবা দাঁত, এগুলা কাছাকাছি, এগুলা দেখার অর্থ হচ্ছে নিকট আত্মীয়ের মাধ্যমে দুর্দশায় পতিত হবে। ভেজা রসযুক্ত চুলকানি ও দাঁত খুব কষ্ট ও পরিশ্রমে সম্পদ লাভের অর্থ বোঝায়। কারো মতে দরিদ্রের জন্য দাঁত দেখা পর্যাপ্ত সম্পদের লক্ষণ, আর ধনীদের জন্য নেতৃত্বের আলামত। কারো মতে যদি কেউ নিজের মধ্যে দাঁত, খুজলি বা শ্বেত কুষ্ঠ দেখে তবে তার তাবির হলো এটা অন্যের মধ্যে দেখা দিবে। মুখের ফুসকুড়ি ফেটে পুঁজ বের হতে দেখলে বিজয় ও সফলতা আসার সম্ভাবনা রয়েছে। ফোঁড়া, ফুসকুড়ি, খুজলি, দাঁত বা বসন্তের জামা পুঁজ দেখলে প্রচুর সম্পদ লাভ করবে। বসন্ত সম্পদের প্রাচুর্যের লক্ষণ। এবং হাম, জলবসন্ত, ফোঁড়া এগুলা দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার অধিক গুনাহ করার আলামত বুঝতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।